হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। আর এখন দাঁড়িয়ে আছি সিটি সেন্টারে, পুরো একদম সকালে সূর্যি মামা উঠছে, আর সিটি সেন্টারটা এখন একদম ফাঁকা। তো দাঁড়িয়ে আছি, আজকে মেডিকেল যাব। এখন 5:45 নাগাদ বাজে, 6টার সময় বাস আছে। কারণ এর আগে অনেকগুলো টেস্ট করতে দিয়ে এসেছিলাম, সেই টেস্টগুলো নিতে হবে এবং ডাক্তার দেখাতে হবে। দেখি কি ডাক্তার কি বলে। তো চলুন যাওয়া যাক। তো রাস্তায় আর একদম ভিডিও করা হয়নি। তো ধর্মতলা পৌঁছে গেছি। তো এখন 9টা মতন বাজে, এখনই যা গরম, জানি না দুপুরবেলায় কী হবে। তো মেডিকেলে এই ঢুকেই যা লাইন দেখছি। হ্যাঁ, আমি যদিও এখানে টিকিট করবো না, আমি 3 নাম্বার গেটের সামনে যাবো, এটা 6 নাম্বার গেটের সামনে। তো যেখানেই যাও এরকম লাইন, এটা এন্ট্রির লাইন, আমাকে এইখানেই দাঁড়াতে হবে এই লাইনে। তো এন্ট্রির জন্য লাইনটা পরে দিব, আগে ওপরে এসে লাইন দিয়ে যেতে হয় ডাক্তার দেখানোর জন্য, কারণ একটু পরে এখানে পা রাখার জায়গা থাকবে না, এতটাই লোক হয়। তো দু জায়গায় লাইন দিয়ে চলে এসেছি রিপোর্ট নিতে। এটা সেন্ট্রাল ল্যাব, সেন্ট্রাল ল্যাবে এসে দেখি চারদিকেই তো এখানে লাইন, কারণ ডাক্তার দেখবে 5 মিনিট, তার আগে তো 5 ঘন্টা লাইনেই কেটে যায়, আর একা আসি তার জন্য একটু সমস্যা হয়ে যায়। আর এই টেস্টগুলো তো আমরা আগে এসে করতে দিয়ে যাই টেস্ট। আর এখন যেটা যাচ্ছি একটা দোতলায় যাচ্ছি, মানে সেন্ট্রাল ল্যাবের পেছনে যে দোতলা বিল্ডিংয়ে। আর এটাকে দেখে আমার ভূতের বাড়ি বলে মনে হয়। এটাকে ভূতের বাড়ি বললাম কেন, এটাকে পিন পড়লেই একটা আওয়াজ হয়, এতটা ফাঁকা জায়গা বা একটা এখানে বেশি কেউ আসে না, ওই যাদেরকে টেস্টের জন্য পাঠাই তারা। আর এখানে সিঁড়িটা পুরো কাঠের সিঁড়ি, মানে ওই রাজমহলের বাড়িটা আমার মনে পড়ে যায় এখানে এলে। তো চলো এখানে রিপোর্ট নিয়ে গিয়ে একটা চা খেতে হবে, কারণ সেই 5টা 5:30 থেকে বেরিয়েছি, কিছু খাওয়া হয়নি এখন অবধি। এখন 11টা নাগাদ বাজে। আর এখানে ভিড়টা দেখেছেন, এটা 3 নাম্বার গেটের সামনে যে আউটডোরটা, এখানে সমস্ত টিকিট হয়, মানে এখানে টিকিট করে যেখানে ডাক্তার দেখানো আবার সেখানে গিয়ে লাইন দাও। আর এখন যাচ্ছি এন্ডোক্রাইন ওপিডিতে দেখাবো বলে 5 নাম্বার গেটের সামনে। আর এখন যা রোদ, মানে কাগজ ঢাকা দিয়ে যাচ্ছি, ছাতা আর বের করে নি, মানে মুখ টুক পুরো জ্বলে যাচ্ছে যেন দুপুরবেলাটা। তো চলো 5 নাম্বার গেটের সামনে যাই, তারপরে ডাক্তার কি বলে ওখানে আগে দেখাই। এখানে তো যারা অসুস্থ, যারা পেশেন্ট হসপিটালে আসছে ঠিক আছে, কিন্তু তাদের সঙ্গে তাদের বাড়ির লোক আসছে, মানে তারাই এই রোদে ছুটতে ছুটতে গরমে তারাই নিজেরাই অসুস্থ হয়ে পড়ছে, মানে যা অবস্থা, কোথাও তো 1 মিনিট বসার নেই। আর এখানে যেখানেই যাবে প্রচুর লাইন, এই গরমেও লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এগুলো তো আর ডিস্ট্রিক্ট হসপিটাল, প্রচুর লোক আসে এখানে দূর দূরান্ত থেকে। তো চলে এসেছি ডাক্তার দেখানোর জন্য একদম বিল্ডিংয়ের সামনে। তো আমার দেখানো হয়ে গেছে, এখন বেরিয়ে জাস্ট ভিডিওটা করছি। তো ডাক্তারের কথা শুনে তো আমার প্রেশার বেড়ে গেল, মাথা ঘুরে যাচ্ছে যেন। ডাক্তার বলছে পারলে এখনই অ্যাডমিশন নিয়ে নাও, কারণ রিপোর্টে যেসব বাড়া আছে, ফসফেট বাড়া আছে বা অন্যান্য কিছু, যে কোনো সময় খিঁচুনি শুরু হয়ে যেতে পারে বা নার্ভ বসে যেতে পারে। মানে ডাক্তারের কথা শুনে আমি বলছি আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, না ভেতরে হচ্ছে বলে তুমি কি আর দেখতে পাচ্ছ, তোমার ভেতরেই অসুবিধাটা হচ্ছে, এটা যে কোনো সময় দেখা দিতে পারে। তো যাই হোক, যখন দেখা দিবে তখন দেখা যাবে, এখন বাড়ি যাই। আর চারিদিকে এত গরম, ডাক্তারের কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর এখন বেরিয়ে চলে যাচ্ছি ওষুধ নেওয়ার জন্য। তো ওষুধ নিতে হবে, তো এখানে ওষুধ নিয়ে নিয়েছি। এই ওষুধটা নিয়েই খেতে যাব, কারণ 2:30 মতন বাজে, এখনও আমার কিছু খাওয়া হয়নি। সেই সকালে যা চা আর নাস্তা খেয়েছিলাম একটু, আর খেয়েই গাড়ি ধরবো। তো ধর্মতলা পৌঁছে গেছি এখন। তো এসেই যেটা ভেবেছিলাম সেটাই হলো, ননস্টপ দাঁড়িয়ে আছে, ননস্টপে তো আমাদের দেবে না, এখন 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে 4:30টায় বাস। আর বাড়ি পৌঁছতে 8টা বেজে যাবে।